হাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আর আমি লিটন, আর আপনারা দেখছেন Imon Nursery. তো আজকের Imon Nursery আপনাদের মাঝে কিছু ভ্যারাইটি নিয়ে চলে এসছে। তো সেই ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে আর দেখাবো সেই ভ্যারাইটিগুলো। খুব একটা ভাইটাল ভ্যারাইটি, নিউ ভ্যারাইটি, প্যারার ভ্যারাইটি, সেই ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখাবো, গোয়াবার কিছু ভ্যারাইটিস। তো আসুন আপনাদেরকে কিছু ভ্যারাইটিস আপনাদেরকে দেখাই। যেমন এগুলো আমি নেছি ডাং আয়াতা 3। গাছগুলো দেখুন, এগুলো নেছি ডাং আয়াতা 3। কত সুন্দর সুন্দর ব্রাঞ্চওয়ালা গাছ, ঝোপালো গাছ। যেমন এখানে আছে আপনার দুখানা ব্রাঞ্চ, তারপরে একটা গাছ আছে দেখুন, গাছগুলো দেখুন, এখানে আছে তিনখানা ব্রাঞ্চ, পুরো ঝোপালো গাছ। এরম ধরনের গাছ পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। এরম ধরনের প্লান্ট আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল 650 টাকা। শুধু একটা গাছ না, প্রত্যেকটা গাছ দেখুন, ব্রাঞ্চওয়ালা দেখাবো আপনাদেরকে, পুরো বুশওয়ালা গাছ, মাত্র 650 টাকা। আমাদের কিন্তু এরম ছোট একটা ডাল কলব বেঁধে যে সেই গাছটা আপনার 600-700 টাকা না, আমাদের গাছগুলো পুরো রেডি প্ল্যান, পুরো রেডি প্ল্যান। তো আরেকটা জাত দেখাবো, দেখুন এই ধরনের গাছ যদি আমাদের কাছে নিতে চান মাদার হিসেবে, এসব গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম বড় গাছ। এটা হলো ডাং আয়াতা 1, এরও প্রচণ্ড ফুড সেটিং হচ্ছে, আমার মাদার প্ল্যান্টও বসানো আছে। তো এটা অ্যাকচুয়ালি আমার এক কেরালা পার্টির জন্য নিয়ে এসেছি, কেরালাতে পাঠাবো বলে, ডাং আয়াতা 1। তো এরম ধরনের গাছও আমার কাছে পেয়ে যাবেন। এই গাছগুলো আমরা বিক্রি করছি 2200 টাকা করে, পুরো রেডি প্ল্যান্ট। কতগুলো ব্রাঞ্চ দেখুন, গাছটা কমসে কম হাইট আছে আপনার 4.5 ফুট, ঠিক আছে? তা 4.5 ফুটে এরম ধরনের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপরে আবার একটা ভ্যারাইটি দেখুন, একটা ভ্যারাইটি দেখো আপনাদেরকে, জার্ভি রেড 1, যেটা ভিতরে পুরো রেড কালার, প্যারেট একটু লম্বা টাইপের হয়, জার্ভি রেড 1। তো এরম ধরনের বড় গাছ পেয়ে যাবেন। এই গাছগুলো আছে পুরো রেডি প্লান, 3 ফুট হাইটের। আর কিছু সিঙ্গেল ব্রাঞ্চও আছে, কিছু আপনার ডবল ব্রাঞ্চও আছে। তো দেখুন গাছগুলো দেখুন, পুরো ঝোপালো টাইপের গাছ। এরম ধরনের গাছ পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 300 টাকা। শুধু এই ধরনের গাছ না, আরও কটা গাছ দেখাবো দেখুন। দেখুন এগুলো মাত্র 300 টাকা পেয়ে যাবেন, জার্ভি রেড অন। এটা হচ্ছে আপনার জার্ভি রেড অন। গাছগুলো দেখুন, গাছটা দেখান, 3 ফুট 3.5 ফুট, 3 ফুটের নিচে একটাও গাছ নেই, 3 ফুট 3.5 ফুট হাইটের গাছ আছে। হ্যাঁ, এরমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
তারপরে আরেকটা দেখুন, ব্ল্যাক ডায়মন্ডের একটা নতুন একটা ভ্যারাইটিস নিয়ে এসেছি। এটা হলো আপনার ডাং আয়েথা 4। এর পাতাটা দেখুন পুরো ভেরিগেটেড। আর এইটা কিন্তু আমি গাছটা রিপোর্ট করার সময় দুখানা ফল ছিল গাছে, ঘা লেগে ঝরে পড়ে গিয়েছে ফলটা। হ্যাঁ, তো এটা ডাং আয়াতা 4, ব্ল্যাক ডায়মন্ড 4। এর পাতাগুলো দেখুন পুরো ভেরিগেটেড টাইপের। এর চারাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এর চারাও আছে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এ একটা নেশি ভীষণ একটা রিয়ার ভ্যারাইটি। আমাদের কাছে যে হোয়াইট ডায়মন্ড পেয়ারা আছে, তো হোয়াইট ডায়মন্ড পেয়ারা, তো হোয়াইট ডায়মন্ড কিন্তু প্রচণ্ড হোয়াইট হয় না। আর এই যে জাতটা নিয়ে এসছি, এর এই যে ফ্রুটটা কেমন হোয়াইট কালার হয় সে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া থাকবে, এই ফলের ফটো দেখে নেবেন, প্রচণ্ড হোয়াইট, আর এর ভিতরে কোনো সিডই হয় না। আর এর নামটা হলো আপনার হোয়াইট মতি, এই ভ্যারাইটিদের নাম। তো এর চারা আমাদের কাছে পেয়ে যাবেন এরকম অ্যাভেলেবেল গাছ। এগুলোর দাম রেখেছি আমরা 400 করে, মাত্র 400 টাকা এরকম ধরনের রেডি প্ল্যান পেয়ে যাবেন 400 টাকায়, একটু রিয়ার ভ্যারাইটি। তারপরে এখনও দুখানা নতুন নতুন ভ্যারাইটি নিয়ে এসেছি, দেখুন পোহং 4, ও একটা ভীষণ একটা রিয়ার ভ্যারাইটি। এর পাতাটা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাছের পাতা আলাদা আলাদা। এর পাতাগুলো দেখুন পুরো আলাদা। এটার নাম হলো পোহং 4। এই ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, অনেক রিয়ার ভ্যারাইটি। তো এগুলো মাত্র পেয়ে যাবেন আপনার 400 করে। এতেও কিন্তু আপনার ব্রাঞ্চওয়ালা গাছ পেয়ে যাবেন আপনারা। এই দেখুন, এতেও আপনার ব্রাঞ্চওয়ালা গাছ আছে। এই গাছগুলো সব 3 ফুট করে হাইট আছে। তা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। অল্প কিছু কোয়ান্টিটি আছে আমার কাছে, এই মুহূর্তে বেশি কোয়ান্টিটি নেই, অল্প কিছু আছে। তারপরে এছাড়া আরেকটু বড় সাইজ দেখুন, এখানে একটা গাছ আছে দেখুন, এই ভ্যারাইটিটার নাম হলো ঘটি গোয়াবা। তো অরিজিনাল যে ঘটি পেয়ারা, এ কিন্তু জারবি রেটের ছিয়ে কিন্তু এ প্রচণ্ড বিগ সাইজ হয়, আর ভিতরে কাটলে পুরো রেড, যেমন ঘটি টাইপের পেয়ারার সাইজটা ঘটির মতো হবে, আর ভীষণ বড় বড় বিগ সাইজ হয়। এও একটা ভীষণ একটা রিয়ার ভ্যারাইটি। তো গাছগুলো দেখুন, এরম ধরনের ঝোপালো গাছ পেয়ে যাবেন আমাদের কাছে। গাছখানা কখানা ব্রাঞ্চ দেখুন, ঘটি পেয়ারা, এও কিন্তু ভীষণ একটা নামকরা ভ্যারাইটি, ঘটি পেয়ারা। তো এর যে নাম, এর অরিজিনাল নাম হলো পিচং নামং। এর অরিজিনাল নাম থাইল্যান্ডের যে ভ্যারাইটি, এর নাম হলো পিচং নামং। আমাদের এখানে নাম এসে ঘটি পেয়ারা। হ্যাঁ, শুধু একটা গাছ না, আরও প্রত্যেকটা গাছ দেখাবো। দেখুন ব্রাঞ্চ দেখুন কতটা কত করে, পুরো রেডি প্ল্যান, পুরো রেডি প্ল্যান। এগুলো আপনার দাম রেখেছি 400 টাকা। এগুলো একটু রেয়ার ভ্যারাইটি বলে 400 টাকা রেখেছি। যদি কেউ নিতে চান এরকম ধরনের হেলদি গাছ, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেশি বেশি করে একটু শেয়ার করুন, আপনাদের মাঝে যেন আরও ছড়াই দিতে পারি এরম ধরনের ভিডিও, এরম ধরনের রেয়ার ভ্যারাইটি। আমাকে একটু সহযোগিতা করবেন আর পাশে আপনারা দাঁড়িয়ে থাকবেন। ধন্যবাদ।